Hello friends, good morning. তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে নটা। তো এখান থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। সকাল আটটার দিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে সোনাকে নিয়ে, তারপর থেকে আছি। সোনাকে এখন খাওয়ালাম, তো সোনা এখন হয়তো একটু ঘুমাবে, আমি একটু খেয়ে নেব। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, দেখতে থাকো। আমার সোনা, হ্যাঁ কি বলছো বাবা, তুমি কি খেলছিলে এখন? মুখে দেয় না, এটা কামড়ায় না। কি করবা তুমি এখন, ঘুম পড়বে একটু? তো চলো এখন আমি খাওয়া দাওয়া করবো, তোমাদের সঙ্গে এরপর থেকে সবটাই শেয়ার করছি।
মুখে হাত দেয় না। আমি বলছি না মুখে হাত দেয় না বাবা।
আজকে আমরা তিনজনেই রেড, লাল তিনজনেই।
হ্যাঁ। হুম।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা বুঝতেই পারছো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু বৃহস্পতিবার দিনকার একটা ভিডিও। হ্যাঁ, তোমাদের সঙ্গে ভিডিওগুলো পরপর দিতে পারছি না, হ্যাঁ এই আর কি সময়ের জন্য ঠিকঠাক করে দেওয়া হচ্ছে না, সব সময় সব ভিডিওগুলো নেওয়া হচ্ছে না, এই জন্য আর কি ভিডিওগুলো দিতেও একটু দেরি হয়ে যাচ্ছে। আজকে কিন্তু শনিবার, তো বৃহস্পতিবারের ভিডিও, তারপরে দু একদিন মাঝখানে করাও হয়নি। কেন করা হয়নি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে বলবো। তো কথায় আছে কিন্তু যে রাগ না লক্ষ্মী। হ্যাঁ, কিছু কিছু সময় মনে হয় যে রাগ কিন্তু ভালো, কিছু কিছু সময় রাগ অভিমান করলে কি হয়, ভালোবাসাটা কিন্তু বাড়ে, এটা কিন্তু আমরা সবাই জানি। আবার কি আর একটা কাজও আছে, একটু মজা করেই বলি, যত তুমি রাগ করবে দেখবে তোমার কাজও কিন্তু কমে যাবে। কেন কি রাগ করলে কিন্তু তোমার কিছুতে ভালো লাগবে না, করতেও ইচ্ছে করবে না, স্বাভাবিকভাবেই কাজ তোমার করেই যাবে। না না, তবে ইয়ার্কি করলাম তোমাদের সঙ্গে। আমার মনে হয় রাগ করলে কি হয়, হ্যাঁ ভালোবাসা বাড়ে অবশ্যই, সেটা ঠিকই আছে, কিছু কিছু সময় সেটা ঠিকই, অভিমান রাগ অভিমানে ভালোবাসা বাড়ে, কিন্তু কাজের কিন্তু ক্ষতি হয়, এটা কিন্তু সবথেকে বড় কথা। কারণ তুমি যে কাজগুলো পরপর করবে বলে মাথায় রেখেছো সেগুলো কিন্তু তোমার ক্ষতি হয়ে যায়, যে হয় না। যেমন আমি ভিডিওগুলোই ঠিকঠাক করে করিনি, মন খারাপ লাগছিল, করা হয়নি, তো সব মিলিয়ে যাই হোক এরকম হতেই থাকে, আবারও সব কিছু করতেও হয়। তো সেটাই আর কি। দেখো বৃহস্পতিবার ভাবলাম যে সন্ধ্যার সময় একটু পাঁচালি পরবো, ওই জন্য একটু বিকেলবেলা সোনাকে নিয়ে নিচেও আসলাম যে একটু ঘুরেও আসি চলো, আর একটু দুব্বও তুলে নিচ্ছি। ভাবলাম যে পাঁচালি পরবো যখন একটু দুব্বো তো নিয়ে পড়লে ভালো হয়, সেই জন্যই আর কি নিতে আসলাম। তো দেখো অনেক দুব্বো আছে এখানে, বেশ ভালো ভালোই, কিন্তু আমার রেগুলার তো পড়া হয় না, একটু মন হলো যে পড়ি, পড়লে কি হয় ভালো লাগে মনটা, এটাই আর কি। তো দেখো সোনা একটা বাচ্চা পেয়েছে, তার সঙ্গে খেলার জন্য কি করছে, এগিয়ে এগিয়ে যাচ্ছে। মানে প্রথমে বাচ্চাটাও ইন্টারেস্ট দেখে ওর কাছে আসছিল, পরে ওর এগিয়ে যাওয়া দেখে ও দেখো ভয় পেয়ে যাবে। তো দেখো ও কেমন এগিয়ে এগিয়ে যাচ্ছে ওর কাছে, আর ও লাস্টে ভয় পেয়ে যাচ্ছিলো। তো মানে এত খুশি হয় বাচ্চা দেখলে, এটা বেশ ভালোই লাগে। ওই জন্য নিচে আসি ওকে নিয়ে একটু খেলাধুলো করলে ওর মনটা ভালো লাগবে। দেখো ও কী অবস্থা, ও এগিয়ে এগিয়ে এরকম যাচ্ছে, ও আর পরে আসতে চাইছে না।
তো এটাই আর কি তোমাদের সঙ্গে বললাম, মানে রাগ তো ভালো, আর রাগ সংসারে থাকলে অভিমান, রাগ অভিমান সব কিছুই হবে, কিন্তু সেটা কন্টিনিউ করলে কিন্তু তোমার কাজেরই আলটিমেটলি ক্ষতি হয়ে যাবে। এটাই আর কি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। যাই হোক, সব কিছু মিটেও যায়, সবই ঠিক হয়ে যায়। তো দেখো ঘরে চলে এসেছি, ঘরে এসে একটু আম খেয়ে নিলাম, আম নিয়ে এসেছিলাম। আর এদিকে তোমার দাদাভাই বললো রাত্রিবেলায় কী খাবে, তো ভাবছিলাম যে চাউমিন করব, তো সেটাই আর কি করলাম, একটু বেশি করেই করে নিলাম চাউমিন, যাতে রাতে চাউমিনটা খেয়েই শোবো এই আর কি। তো এখন ঘড়িতে বেজে গেছে নটা, তো তিনজনে বসে পড়েছি চাউমিন খেতে। না না সোনা একটু একটু খায়, ও এনজয় করে বেশি, তো ওর জন্য আলাদা একটা বাটিও দিতে হয়, তো সেটাই আর কি দিচ্ছিলাম। আর আমরা এদিকে বসে দুজনে খেয়েও নিচ্ছি। তো এই চাউমিনটা ভালোই লাগে, আমরা মানে তোমার দাদাভাই তো এইসব ভালো খায়, আমরা ঘরে চাউমিনটা বেশ ভালোই খাই। এখানে বাইরের জিনিস খুব একটা বেশি খাই না, তোমাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি সেটা। তো দেখো আমি চাউমিন খেতে খেতে তোমাদের সঙ্গে ভ্লগটা শেয়ার করলাম। আজকে ভ্লগটা খুব ছোটোর মধ্যেই দিলাম, বেশি বড় করলাম না, বেশি ভিডিও করা ছিলও না এই কারণেই আর কি। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। আর হ্যাঁ, দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। তো তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থেকো MOU BELA।